আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম ম্যাকডোনাল্ডক্রপসের পক্ষ থেকে। বাজারে সবচেয়ে যুগান্তকারী 4th generation ষাঁড় গরু এবং গাভী গরুর জন্য বাংলাদেশে প্রথমবারের মতো অস্ট্রেলিয়ান জার্মিনেটেড লেন্টিন থেকে প্রস্তুতকৃত জার্মিনেটেড লেন্টিনস, যেটাকে সারা বিশ্বে পরিচিত, পৃথিবীর 92টা দেশে পরিচিত Bulls Protein নামে। Bulls Protein নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। Bulls Protein তৈরি হয় জার্মিনেটেড লেন্টিন থেকে, যেটাকে বলি আমরা অঙ্কুরিত গম। অঙ্কুরিত লেন্টিন মসুরের ডাল থেকে প্রস্তুত হয় জার্মিনেটেড প্রসেস প্রক্রিয়ায় Bulls Protein. Bulls Protein বিশেষত্ব কি? Bulls Protein বিশেষত্ব, প্রথম বিশেষত্ব হচ্ছে এর ডাইজেস্টিবিলিটি, দ্বিতীয় বিশেষত্ব হচ্ছে এর প্রোটিন, তৃতীয় বিশেষত্ব হচ্ছে এর ব্যয় সাশ্রয়ী। বুলস প্রোটিনে প্রোটিনের পরিমাণ হচ্ছে 55%, যা ক্লিনিক্যালি পৃথিবীর 90টা দেশে একই পরিমাণ প্রোটিন পাওয়া যায়। আমাদের দেশে সাধারণত আমরা 22% প্রোটিন পর্যন্ত আমরা ষাঁড় গরু, গাভী গরুকে খাইয়ে থাকি। এটার প্রোটিন এত বেশি হওয়ার কারণ কি? এটা প্রোটিন বেশি হওয়ার কারণ মূলত বিশ্বে আমরা তো ক্রসব্রিড করি, বিশ্বে ষাঁড় গরুগুলো অনেক হাই ইল্ডের হয়, লাইক 1000 কেজি, 2000 কেজি। কিন্তু আমাদের এখানে ষাঁড় গরু আমরা করি সর্বোচ্চ 300 কেজি, 400 কেজি, এক মণ পর্যন্ত। তো এইটার পরিমাণে কম লাগে। আপনি একটা ষাঁড় গরুকে 1 কেজি দেন, ভুলে যান। আপনি ভুট্টা খাওয়ান, রাইস পলিশ খাওয়ান, আপনি খুদে ভাত খাওয়ান, আপনি ঘাস খাওয়ান, আপনি খড় খাওয়ান, তার প্রোটিনের চাহিদা পূরণ হয়ে যাবে। এটা আমরা এইভাবে বলি, আপনি আমাদের Bulls Protein খাওয়াবেন, 50 দিনে ক্লিনিক্যালি আপনি 40 কেজি মাংস পাবেন। যতটুকু পাবেন না ততটুকু আমরা কোম্পানির পক্ষ থেকে আপনাকে পয়সা ফেরত দিয়ে দিব। এটা খাওয়ার নিয়ম হচ্ছে ষাঁড় গরুর জন্য 100 কেজি ওজনের ষাঁড় গরুর জন্য প্রতিদিন 600 গ্রাম, 200 কেজি ওজনের ষাঁড় গরুর জন্য প্রতিদিন 2 কেজি, 300 কেজির জন্য 3 কেজি। এটার প্রোটিনের ডাইজেস্টিবিলিটি 99%। এটা তৈরি হয় মসুরির ডাল। আমরা নিজেরা জানি ডাল সবচেয়ে সহজ পাচ্য প্রোটিন। ষাঁড় গরুকে ডাল তার শরীরের একক সিঙ্গেল সোর্স প্রোটিন হিসেবে সবচেয়ে ভালোভাবে কাজ করে। আমরা অলওয়েজ বলি, আপনি বাজারে ফিড কিনবেন, ফিডে কি আছে? ভুট্টা, রাইস পলিশ, ডিওআরবি, সরিষার খোল, রাইস পলিশ, ব্রোকেন রাইস, এগুলো তো আপনি কিনতেই পারেন এবং কম দামে পান। হ্যাঁ, আপনি এগুলো কিনবেন, সাথে Bulls Protein 1 কেজি ইউজ করবেন। আপনার ষাঁড় গরু 50 দিনে 40 কেজি মাংস হবে। যে সকল খামারি ভাইরা ব্রয়লার ফিড খাওয়ান, কেন ব্রয়লার ফিড খাওয়ান আমি তার একটা ব্যাখ্যা বলি। আপনারা ক্লিনিক্যালি আপনারা দেখেন যে ব্রয়লার ফিড খাওয়ালে আপনার ষাঁড় গরুর বৃদ্ধি পাচ্ছে। কারণ ব্রয়লার ফিডের মধ্যে ইউজ করা হয় single source protein. Single source protein কি? Soybean meal, full fat soya, আপনার রাইস ব্রান ওয়েল বা ক্রুড ওয়েল। এই কারণে এখানে 35% সয়াবিন মিল থাকে। 35% সয়াবিন মিলের সাথে ব্যবহার করা হয় 50% ব্যবহার করা হয় ভুট্টা। তার মানে হচ্ছে ভুট্টায় কোনো কাজ করছে না, 6% প্রোটিন, ওই সয়াবিন মিলটা টেনে তুলে ফেলছে। তার মানে আপনি যদি এখন নিজে বাজার থেকে সয়াবিন মিল কিনে নিয়ে আসেন, একই কাজ করবে, আপনি ভুট্টা সস্তায় পাবেন। আপনি কেন আপনি ফিড কোম্পানি থেকে আপনি ভুট্টা আপনার এলাকা থেকে যাচ্ছে ফ্যাক্টরিতে, ফ্যাক্টরি থেকে পিষে আবার আপনার কাছে ব্যাগিং হয়ে আসে, প্রাইস বেশি নিচ্ছে। আপনি যে একটা ব্রয়লার ফিড খাওয়ান, তাহলে একটা ব্রয়লার ফিডের দাম কত? 3400 থেকে 3500 টাকা ন্যূনতম। আপনি সেই জায়গায় যদি আপনি করতে Bulls Protein খাওয়ান 2 ব্যাগ, আপনি তার চেয়ে বেশি রেজাল্ট পাবেন, সবচেয়ে বেশি রেজাল্ট কিছু পাবেন। আমি আপনাকে ক্লিনিক্যালি প্রমাণ করে দিচ্ছি যে আপনি মিনিমাম 1 মণ মাংস পাবেন। আপনি কোনো ফিডে সে ক্লিনিক্যাল সে টেস্ট বলতে পারবে না যে হ্যাঁ আমার ফিড খাওয়ান বা আমার এই প্রোডাক্টটা খাওয়ান আপনি 40 কেজি মাংস পাবেন। আমি আপনাকে বললাম আপনার মিনিমাম 40 কেজি মাংস হবে। যদি কম হয়, যতটুকু কম হয়েছে ততটুকু পয়সা আমি দিয়ে দিই, এই কোম্পানি দিবে। Bulls Protein মিৎসুবিশির প্রোডাক্ট। সুতরাং মিৎসুবিশি যে প্রোডাক্ট করে তার পিছনে রয়েছে তাদের দীর্ঘদিন R&D। পৃথিবীর 90টা দেশে প্রোডাক্ট বিক্রি হয়। আমরা লাকি এই প্রোডাক্ট বাংলাদেশে এত বছর পর 4th generation এটা ফর্মুলেশন। বুঝতে হবে আপনারা যে ভুট্টা খাওয়ান সেকেন্ড জেনারেশন, এর আগের জেনারেশন কি ছিল? ঘাস, ঘাস ফার্স্ট জেনারেশন, ভুট্টা সেকেন্ড জেনারেশন, ফিড থার্ড জেনারেশন। এগুলো হচ্ছে সিঙ্গেল সোর্স প্রোটিন, এগুলো হচ্ছে 4th generation product. আপনার কাছে এখন টাচ ফোন আছে, আপনি কি আর বাটন ফোনে ফিরে যাবেন? আধুনিক যুগে আধুনিক ফর্মুলেশন খাওয়ান আপনার ষাঁড় গরুকে 50 দিনে 1 মণ মাংস করুন। আপনি তিন মাস গরু পালবেন, আপনি মিনিমাম 2.5 মণ মাংস পাবেন। এই প্রোডাক্টটা যদি আপনি গাভী গরুকে খাওয়ান তাহলে কি হবে? গাভী গরুর জন্য আমরা বলি ব্যয় সাশ্রয়ী। অনেক অঞ্চল আছে যাদের গাভী গরুর কস্টিং বেশি, লাইক 42 টাকা 43 টাকার মতো তার গাভী গরুর প্রাত্যহিক কেজি পড়ে। আপনি গাভী গরুর প্রতি ন্যূনতম আপনি 600 থেকে 700 গ্রাম, আমরা বলি গাভী 5 লিটার দুধ দিলেই তাকে মিনিমাম 700 গ্রাম খাওয়ান পার ডে, আপনার প্রোটিনের চাহিদা পূরণ হয়ে যাবে। কারণ এই প্রোটিনটা উল্লেখযোগ্য মাত্রায় গাভীর শরীরে কাজ করে, কারণ এটা সিঙ্গেল সোর্স প্রোটিন। এবং এটার দানা এত মিহি, এত মিহি যে চাইলেও কোনো প্ল্যান্টে করা সম্ভব না, শুধুমাত্র যদি লেন্টিন না থাকে কখনোই করা সম্ভব না। এটা দানা এত মিহি এবং এটাতে কোনো ফিড নাই, নাই রাইস পলিশ নাই, এটাতে ডিওরবি নাই, এটাতে সরিষার খোল নাই, এটাতে ভুট্টা নাই। আপনি এগুলো সস্তায় পান। আপনি ভুট্টা আপনার এলাকায় কিনেন, আপনি ভুট্টা কত 25 টাকা থেকে 30 টাকার মধ্যে আপনার এলাকা পেয়ে যাচ্ছেন। আপনি যদি রাইস পলিশ কেনেন, আপনি 15-16 টাকা পেয়ে যাচ্ছেন, আপনি ওটার সাথে মিক্স করে খাওয়া, আপনার ব্যয় সাশ্রয় হবে। সুতরাং এই কথাগুলো একজন খামারি লাভের পিছনে কেউ কথা বলবে না। আমরা আপনাদেরকে বলি, খামারিকে লাভবান করুন, আর না হলে খামার করে আপনি মজা পাবেন না। বাংলাদেশে আপামর খামারিদের কথা চিন্তা করে বাংলাদেশের সবচেয়ে 4th generation Bulls Protein নিয়ে আসলো ম্যাকডোনাল্ডক্রপস। আপনার নিকটস্থ আমাদের সেলস পয়েন্ট, ডিলার পয়েন্ট অথবা আপনার নিকটস্থ দোকানে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।